জনসংখ্যা বেড়েছে, তার সাথে গাড়ির পরিমাণও বেড়েছে, গাড়ির ব্যবহারও প্রত্যেক দিনই বাড়ছে। এই যে নির্মাণ কার্য যে বিল্ডিংগুলোতে হচ্ছে, এর থেকেও একটা বায়ু দূষণ হচ্ছে। আর শিল্প কলকারখানা যে অঞ্চলগুলোতে রয়েছে, সেখানে যে ধোঁয়া বেরোচ্ছে কলকারখানার থেকে, এটাও একটা বায়ু দূষণের প্রধান কারণ।
কলকাতা শহরটি তার ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রাণবন্ত জীবনধারার জন্য পরিচিত। কিন্তু আজ এই শহর একটি গুরুতর সংকটের মুখোমুখি, যেটি বায়ু দূষণ। শীতকালে বায়ুর গুণমান সবচেয়ে খারাপ হয়ে ওঠে। যানবাহনের ধোঁয়া, কলকারখানার নির্গমন এবং ধুলোর অতিরিক্ত মাত্রা আমাদের শ্বাস নিতে কঠিন করে তুলেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুযায়ী কলকাতার বাতাসে ক্ষতিকারক PM 2.5 এবং PM 10 কণার পরিমাণ স্বাভাবিকের তুলনায় অনেক বেশি, যা শ্বাসকষ্ট, অ্যাজমা এবং হৃদরোগের কারণও হতে পারে।
অতিরিক্ত এখন কলকাতায় যে হিসাবে বায়ু দূষণটা বাড়ছে, তো আমি মনে করি সব জায়গায় বায়ু দূষণ, বিশেষ করে মানে যাদবপুর এইদিকে যেদিকে বেশি গাড়ি ঘোড়া চলে প্রচুর। আর আমার এমনি ডাস্ট অ্যালার্জি আছে, তো আমাকে ইউজুয়ালি মাস্ক সবসময় ইউজ করতে হয় বাইরে বেরোলেই। বলতে গেলে প্রায় 4-5 বছর হয়ে গেছে যে আমি এই ডাস্ট অ্যালার্জির সমস্যার সম্মুখীন হয়ে আছি।
হয়েছে, যেহেতু আমার বাড়িতে বয়স্ক মানুষ আছে, অনেক বছর ধরে হচ্ছে উনি বাইরে বেরোতে পারে না। আগে বেরোতে পারতো, এখন যেরকম বেরোলে হচ্ছে ওনার শ্বাসকষ্ট হচ্ছে, মাস্ক ছাড়া উনি বেরোতে পারে না।
যে ভোরবেলা যখন আমরা কাজে বেরাই, কালেক্ট করতে যাই বা সেলসের যাই হোক ডেলিভারিতে, অনেক অনেক সময় আমি কুয়াশা দেখতে পাই, তার জন্য আমার খুব অসুবিধা হয় মাঝে মাঝে, বা দূরের জিনিস আমি দেখতে পাই না কিছু।
হুম।
তো তারপরে যখন আবার আবার কোনো কোনো সময় বিকালেও এটা হয়, সন্ধ্যাবেলা এই জিনিসটা।
হুম।
শীতকালে তো আমাদের এদিকে কুয়াশার কারণে খুব অসুবিধা হয়, অ্যাক্সিডেন্টের কারণ হয়ে আসে এগুলো।
যদি এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের কথা বলি, তাহলে 0 থেকে 50-এর মধ্যে যদি এয়ার কোয়ালিটি ইন্ডেক্স হয়, তাহলে সেটি নিরাপদ নিঃশ্বাস প্রশ্বাসের জন্য বা বায়ু দূষণও কম বলে মনে হয়। কিন্তু বর্তমান সময় কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অনেকটাই বেড়েছে। সকালবেলা 6টা থেকে 11টা পর্যন্ত এবং রাত্রিবেলা 9টার পর থেকে এয়ার কোয়ালিটি অনেকটাই বেড়ে যায়। যেখানে 50-এর আশেপাশে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স থাকার কথা, সেখানে বেড়ে দাঁড়িয়ে যায় প্রায় 160-এর কাছাকাছি। বিগত 5 বছরে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স কলকাতার যেরকম ছিল, তার মধ্যে 2020 সালে ছিল 175 নম্বর পর্যন্ত এবং 2021, 22, 23, 24 একটু কম হলেও, মানে এয়ার কোয়ালিটি একটু ইমপ্রুভ হলেও 2025 সালে সেটি আবার বেড়ে যায়, যার পরিমাণ বর্তমানে 156। বিগত 5 বছরে বায়ু দূষণের পরিমাণ সবথেকে বেশি ছিল জানুয়ারি 2024-এ এবং সবথেকে কম বায়ু দূষণের পরিমাণ ছিল আগস্ট 2022-এ।
প্রচুর পরিমাণে বনাঞ্চল ধ্বংস করছি, গাছ কেটে ফেলছি। যেহেতু গাড়ির ব্যবহার, শিল্পাঞ্চলের ব্যবহার, এগুলোকে এখনই আমরা সেইভাবে বন্ধ করতে পারছি না বা আটকাতে, নিয়ন্ত্রণ করতে পারছি না, তো আমাদের গাছটা তো যদি তার সাথে কেটে ফেলা হয় তো এটা তো আরও ভয়ানক হয়ে যাচ্ছে। আরেকটা যেটা হয় যে ওয়েস্টেজগুলোকে আমরা জ্বালিয়ে দিই বা পুড়িয়ে দিই। যেমন আমাদের এখানে কলকাতাতে ধাপার মাঠে আমরা সবাই জানি যে ওখানে আমাদের পুরো শহরের আবর্জনা ওখানে জমা হয়, কিন্তু যেহেতু ওটা একটা পরিমাণ জমা হওয়ার পরই ওটাকে যদি নষ্ট করে না ফেলা হয় তাহলে আবার নতুন করে আবর্জনা জমানো যাবে না, তাই ওখানে ওটাকে মাঝে মাঝে ওগুলোকে পুড়িয়ে দেওয়া হয়। তো এর ফলে তার থেকে নির্গত যে ধোঁয়া, এটা কিন্তু বায়ুকে প্রচণ্ড রকমভাবে দূষিত করছে।
যতটা পারি মাস্ক ইউজ করি, বাইরে বেরোলেই মাস্ক পরে থাকি। কোনো জায়গায় যদি মানে ঘরেও যদি কোনো সময় ধোঁয়া বা রান্নার ঘর থেকে কোনো ধোঁয়া টোয়া যদি আসে, তা আমি তখনও চেষ্টা করি যে ঘরের মধ্যে মাস্ক পরে থাকার।
বা আমার পরিবারের লোককে নিয়ে যাই, যেই হোক যাদেরকেই নিয়ে যাই, গাড়ির যে পেট্রোলের ধোঁয়াটা হচ্ছে তার জন্য আমার বাচ্চারও খুব ক্ষতি হচ্ছে। তার জন্য আমার বাচ্চাকেও কোনো কোনো সময় মাস্ক পরিয়ে নিয়ে যেতে হচ্ছে। আমি যখন কাজ থেকে বাড়ি চলে আসি, যখন আমার কাজ শেষ হয়, তখন আমি ঘুমাতে গেলে আমার খুব কষ্ট হয়, কাশি হয়, কখনো কখনো নিঃশ্বাস নিতে পারি না, শ্বাসেরও কষ্ট হয়, সেটা তো আমি আগেও বললাম।
বায়ু দূষণের কারণে সাধারণ মানুষের শারীরিকভাবে বিভিন্ন রকম ক্ষতি হতে পারে, যেরকম ফুসফুসের সমস্যা দেখা যেতে পারে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা দেখা যেতে পারে। মহিলা যারা প্রেগনেন্ট আছেন তাদের বাচ্চার জন্ম দেওয়ার সময় বাচ্চার ক্ষতি হতে পারে। এছাড়াও চোখ, নাক, গলায় ইরিটেশন বোধ অনুভব হতে পারে। এছাড়াও যদি আমরা পরিবেশের দিক থেকে ভাবি তাহলে পরিবেশে কিন্তু প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড এর পরিমাণ বেড়ে যাবে, যার ফলে অক্সিজেনের পরিমাণ কমে যাবে এবং যার একটি প্রধান কারণ হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং দেখা বা বিশ্ব উষ্ণায়ন দেখা। আমাদের পৃথিবী আস্তে আস্তে গরম হচ্ছে, যার ফলে আমরা প্রত্যেকেই কিন্তু অস্বস্তি বোধ করছি। যেখানে সাধারণত আমরা বিগত 5-6 বছর আগে 35-36 ডিগ্রি টেম্পারেচার কলকাতায় দেখে এসেছি, সেখানে কিন্তু বর্তমানে 40 থেকে 42 বা 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যেতে দেখা গেছে পশ্চিমবাংলায়। তো এটি আমাদের জন্য ক্ষতিকারক। তাহলে বায়ু দূষণ থেকে আমরা কী করে নিস্তার পেতে পারি?
একটা তো মানে যেটা মেনলি বায়ু দূষণ আমাদের এখানে হয়, ওটা হচ্ছে মেনলি ভেহিকেল থেকে, যানবাহন থেকে, গাড়ি ঘোড়া। আর তারপরে কারখানা তো আছেই। তো আমি মনে করি যতটা মানে যেইভাবে মানে দূষিত বায়ুগুলো কীভাবে মানে রেকটিফাইড করা যাবে, কীভাবে মানে যেন দূষণ যেন না ছড়ায়, তার জন্য ইলেকট্রিক ভেহিকেল এখন আসছে, ইলেকট্রিক ভেহিকেলের ইউজ যেন বেশি করে। আর যে কোনো জায়গায় যেন ধোঁয়াগুলো বেশি বেরোচ্ছে, ওখানে এমনভাবে মানে সিস্টেম করতে যেন ধোঁয়াগুলো যেন বাতাসের সাথে বেশি মিশতে না পারে।
কারখানাগুলো আছে, ওইগুলোর ধোঁয়া যেন ফিল্টার করে যেন বার করানো হয়। আর যে গাড়ি ঘোড়াগুলো চলছে, এমনই একটা গাড়ি কিছু ব্যবহার করা হোক যাতে যার ধোঁয়াটা যাতে একটু কম পরিমাণে হোক, আরও বেশি করে যেন গাছ লাগানো যাতে হয়।
সব পাড়ায় পাড়ায় যাতে ছোটো ছোটো করে পার্ক করে দেয়, যেহেতু সেইখানে অনেক যাতে গাছ লাগাতে পারে।
তার জন্য বায়ু দূষণটা অনেক কম হবে।
যেমন ধাপার মাঠে এই আবর্জনা যে ফেলা হয়, এখানে আবার চাষবাসেরও সরকার ব্যবস্থা করেছে এবং সেগুলোকে জ্বালিয়ে না দিয়ে যদি অন্য কোনো উপায় ওটাকে ইউজ করা যায় বা ওটাকে মিশিয়ে দেওয়া যায় মাটির সঙ্গে, সেই ব্যবস্থা সরকার করছে। 10 জন লোক 10টা গাড়িতে করে আমরা প্রতিনিয়ত রাস্তায় বেরোচ্ছি, সেখানে যদি আমরা একটু নিজেদের কথা ভাবি, নিজেদের বাচ্চাদের কথা ভাবি, তাহলে এটাও হতে পারে। এখন অনেক শেয়ার গাড়ি রয়েছে যারা কিন্তু যেখানে করে কিন্তু অনেক মানুষ একসাথে গন্তব্যে পৌঁছতে পারে। তো সেই ধরনের গাড়ি যদি আমরা ব্যবহার করি তাহলে গাড়ির ব্যবহার কমে, ধোঁয়াও তাহলে কম বেরোবে এবং তাহলে কিন্তু মানুষ এবং পরিবেশ রক্ষা পাবে, ভালো স্বাস্থ্যও ভালো থাকবে প্রত্যেকের। এটাই আমরা সবাই করতে পারি।
বায়ু দূষণকে কমাতে সরকার, ইন্ডাস্ট্রি, সাধারণ মানুষ প্রত্যেককে নজর দিতে হবে। সরকারের তরফ থেকে কঠোর নিয়ম আনতে হবে যাতে আমরা পরিবেশের প্রতি আরও বেশি নমনীয়তা দেখাই এবং সচেতন হই, যাতে পরিবেশকে ক্ষতি করবে এরকম কাজ আমরা না করি। ইন্ডাস্ট্রির দিক থেকে এটা নিয়ম আনতে হবে যে তাদের দিক থেকে ধোঁয়া বা নোংরা জল যেগুলো তারা নির্গত করে সেগুলো পরিমাণে একদম কম করতে হবে এবং সাধারণ মানুষের দিক থেকে নিজেরা কোনো জায়গায় ময়লা আবর্জনা ছড়াবো না এবং চেষ্টা করব নিজেরা বাড়িতে গাছ লাগাবো যাতে আমাদের আশেপাশের পরিবেশ সুস্থ থাকে। বায়ু দূষণ কমাতে আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে এবং একসাথে সচেতন হতে হবে। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন। যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে কমেন্ট করুন এবং অন্যান্য মানুষের কাছে পৌঁছাতে এই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।